আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আর আমার বোন মিলে ইতালিতে একটি সুপার মার্কেটে কিছু কেনাকাটা করতে আসছি। তো কেনাকাটার সময় ফল সহ শাকসবজির দামগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখতেই পারতেছেন কমলার দাম কত, মালটার দাম কত, তারপরে এগুলা কিন্তু কেজি, হ্যাঁ, আঙ্গুরের দাম কত, তারপরে কাকি ফল, ইতালির সবচেয়ে জনপ্রিয় একটা ফল কাকি ফলের কেজি আপনার কত, তারপরে দেখাই যাচ্ছে। তারপরে হচ্ছে আপেল, আপেল এগুলা হচ্ছে প্যাকেট আকারে দুই কেজি, এক কেজি। তারপরে এটা হচ্ছে নাশপাতি। তারপরে এটা সামনে যে নাশপাতি খোলাও পাবেন, আবার প্যাকেট করাও পাবেন, দুই টাকা কেজি, তিন টাকা কেজি। তারপরে হচ্ছে এগুলো নাশপাতি, নাশপাতি বিভিন্ন জাতের, একটা হচ্ছে সবুজ নাশপাতি, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল। আর এই সাইডে আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, এটা হচ্ছে লেবু, আর এটা হচ্ছে মালটা, আর এগুলো হচ্ছে মালটা সব প্যাকেট করা। তারপরে কমলাও আছে এখানের মধ্যে প্যাকেট করা। এখানে ইউরো দেখতেই পাচ্ছেন নয় তিন দশমিক নিরানব্বই ইউরো। তারপরে এগুলো হচ্ছে একদম তাজা পাতাসহ কমলা। তারপরে এই সাইডে যদি আমি আপনাদেরকে দেখাতে যাই তাহলে হচ্ছে এটা হচ্ছে সবজি, সবজির আইটেম দেখেন এক ইউরো, তারপরে নিরানব্বই পয়সা, তারপরে দুই টাকা। বাংলাদেশি টাকা কনভার্ট করলে এগুলার কেজি হবে আপনার দুইশো টাকা, দেড়শো টাকা করে, কারণ এক ইউরো দেড় ইউরো করে। দেখেন সব ইউরো দেওয়া আছে নিচে দিয়ে, দুই ইউরো, এটা হচ্ছে দুই ইউরো, এরকম করে। এগুলো হচ্ছে বিভিন্ন ইতালিয়ান সবজি এবং কি এখানের মধ্যে ধরেন টমাটো, তারপরে শসা, গাজর, তারপর সব কিছু দেওয়া আছে। গাজরের কেজি এক টাকা। তো এরকমভাবে সব সবজি এখানে দেওয়া আছে, একদম সব। ইতালি সুপার মার্কেটে একটা সুবিধা আছে, এটা বাংলাদেশেও আছে, কারণ সুপার মার্কেটগুলো সাধারণত ফলমূল সহ সবজি, তারপরে চকলেট, বিস্কিট সহ সব আইটেম পাওয়া যায়, কাঁচা সবজি, তারপরে মাছ, মাংস সব কিছু পাওয়া যায় সুপার মার্কেটে। দেখেন এখানের মধ্যে একদম টাটকা ফলমূল একদম। আর এই দেশের মধ্যে, ইতালির মধ্যে কোনো ফরমালিনযুক্ত কোনো ফল নাই, সব ফরমালিন মুক্ত। এ দেখেন আমি যদি এই সাইডে দেখা যায় এগুলো হচ্ছে চকলেট, বিভিন্ন ফ্লেভারের চকলেট। আমার থেকে সবচাইতে বেশি মজা লাগে দুধের চকলেটগুলো, আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন বিভিন্ন ফ্লেভারের চকলেট। এই দুধের চকলেটগুলো আমার থেকে অনেক মজা লাগে। আপনারা তো জানেন, বাংলাদেশে যারা থাকেন তারা তো জানেন এই চকলেটগুলো কেমন মজা। এগুলো হচ্ছে দেড় ইউরো করে পাওয়া যায়। আর এখানে হচ্ছে কেক, তারপর ওয়েফার সহ অনেক মজাদার সুস্বাদু খাবারগুলো একদম ফ্রেশ। আর এই সাইডে দেখছেন কত বড় অনেক কিছু আছে এখানে অ্যাভারেজে। আপনার এখানে দুধ, দুধকে বলে ইতালিয়ান ভাষা লাত্তে, তারপরে এখানে আরও অনেক রকম ডিম, সব কিছু আছে অ্যাভারেজে এখানের মধ্যে। তো ইতালির মধ্যে এগুলা হচ্ছে এক ইউরো, দুই ইউরো, তিন ইউরো, সাড়ে তিন ইউরো করে পাবেন আপনারা। যারা যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকার ভিতরে আপনারা অনেক কিছু পাবেন। যদি আপনারা দুইজন মানুষ হন তাহলে যদি আপনারা বিশ তিরিশ টাকা, তিরিশ ইউরো নিয়ে যান তাহলে মোটামুটিভাবে আপনাদের পাঁচ ছয় দিন চলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।